বাংলাদেশ ক্রিকেট টিম সম্পর্কে অ্যাটলিস্ট একটা হলেও কমেন্ট করে যাবেন যদি আপনার সামনে সেই ভিডিওটা পড়ে। আচ্ছা বলেন, এত বাজে, এত মানে ফালতু একটা টিমও হতে পারে? যারা এখানে কোচিং করাচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে আপনারা কি কোচিং করান? এটা হচ্ছে আমার আসলে মাথায় আসে না। বা যারা কোচ আছে বা বিভিন্ন যারা এটার সাথে জড়িত আছেন, তারা চিন্তা করেন যে এখানে ম্যাচ, একটা ম্যাচ যখন সিঙ্গেলের উপর খেলতে হয়, সেখানে প্রত্যেকটা ব্যাটসম্যান ছয় মারতে গিয়ে আউট হয়, তাহলে আপনারা কি কোচিং করান সেটা আসলে প্রশ্নবিদ্ধ আপনাদের থেকে যায়। আর ব্যাটসম্যানদের কথা বলি, যেখানে হচ্ছে আপনারা ক্রিকেট খেলায় আসলে বুঝেন কিনা আমি কনফিউজ, কারণ হচ্ছে পাড়ার যে ক্রিকেট খেলে তারাও আসলে বুঝে যে কোন ম্যাচটা কিভাবে জিততে হয়। শ্রীলঙ্কার বিপক্ষে একটা ম্যাচ, সেটা হচ্ছে ইজি জিতা যায়, সেখানে হচ্ছে আপনারা শেষ পর্যায়ে কি করেছেন, সমীকরণ টেনে নিয়ে আসছেন লাস্টে, মানে কি একটা অবস্থা, মানে সবাই হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। ম্যাচ জিততে গেলে ম্যাচ জিততে যায় যেন হার্ট অ্যাটাক, দর্শকরা হার্ট অ্যাটাক করবে এমন একটা অবস্থা। কেন এরকম কেন হবে? ভারতের বিপক্ষে ইজি চেস করা যেত যেখানে, সেখানে হচ্ছে সাইফ হাসানকে কেউ সাপোর্টই দিতে পারেননি আপনারা। একটা ব্যাটসম্যান ভালো করছে এবং ভালো না সুপার ভালো করছে, সেখানে শুধু জাস্ট আপনারা একজন সাপোর্ট দিয়ে যাবেন, সেটা পারলেন না। পাকিস্তানের বিপক্ষে যেখানে প্রত্যেকটা ব্যাটসম্যান গড়ে যদি হচ্ছে বারো তেরো রান করে করলেই হয়ে যায়, একটা ব্যাটসম্যান প্রত্যেকটা ব্যাটসম্যান বারো তেরো রান করার মতো ক্যাপাবিলিটি থাকে না। আমি আমি আসলে অবাক হয়েছি। ইজি যেখানে জেতা যায় সেখানে হচ্ছে আসলে ওভার কনফিডেন্স আসলে মানুষকে মানে ধ্বংসের দিকে টেনে নিয়ে যায়। বাংলাদেশ টিমে আমার কাছে মনে হয়েছে এটা ওভার কনফিডেন্স ছিল, যে তারা মনে করেছে যে এসে ছয় মারবে আর খেলা জিতে যাবে। এই ওভার কনফিডেন্স থাকা আসলে খুবই খারাপ। একটা টি টোয়েন্টি কীভাবে খেলতে হয় সেটাই আসলে আপনারা জানেন না। টি টোয়েন্টি কী বলবো, টেস্ট বলেন, ওয়ান ডে বলেন, টি টোয়েন্টি বলেন, কোন দিকটা আপনারা ভালো করে খেলতে পারেন সেটা আমার প্রশ্ন। মুখটা মাঝে মাঝে খারাপ হতে চায়, কিন্তু আসলে আমি খারাপ করতে পারি না। আর খারাপ করলে আসলে নিজের দেশ তো আসলে নিজের, এটা নিজের উপরে আসে, উপরে থুতু দিলে কিন্তু নিজের উপরেই পড়ে, যার কারণে এটা করতে চাই না। বাট অ্যাটলিস্ট সবাই একটা করে কমেন্ট করে যাবেন যে তাদের সম্পর্কে এরকম পচা, এরকম বাজে কোনো টিম হতে পারে। আর আমি প্রশ্ন, আমি আসলে বাংলাদেশ ক্রিকেট টিমের যে ব্যাটিং বলেন তাদেরকে আমি কোনো দোষারোপ করছি না। যারা কোচের দায়িত্ব আছে বা যারা প্রশিক্ষণ দেওয়াচ্ছেন প্রতিনিয়ত, টিম ম্যানেজমেন্ট যারা আছেন, তারা তাদের কাজটা কি? আমার প্রশ্ন হচ্ছে এটা, তারা কি তাদেরকে মেসেজ দিতে পারেনি যে সবাই সিঙ্গেলের উপর খেলার জন্য? আজকের ম্যাচটা এটা শুধুমাত্র আমার কাছে মনে হয় টিম ম্যানেজমেন্টের একটা টিম, যেই একটা টিম ওয়ার্ক, টিম ওয়ার্কের কারণে আসলে প্রত্যেকটা ম্যাচ কিন্তু এগুলো তারা হারছে। বাংলাদেশ ক্রিকেট টিমের প্রতি আমরা যে দর্শকরা আছি, আমরা কিন্তু দর্শকদের অনেক আবেগ, অনেক ইমোশন আমাদের এই দেশ নিয়ে, এবং এবং আমরা অনেক দেশপ্রেম যেটা বলে সেই দেশপ্রেম থেকেই কিন্তু বলছি যে আসলে বাংলাদেশ ক্রিকেট হচ্ছে আমাদের একটা মানে কি বলবো, একটা ইমোশন, ভালোবাসা বলেন সব। বাংলাদেশ ক্রিকেট যেদিন বাংলাদেশের খেলা থাকে সেদিন যে যেই কাজেই ব্যস্ত থাকুক না কেন, সে অ্যাটলিস্ট স্কোরটা হলেও আমরা একটু দেখার চেষ্টা করি, যতই ব্যস্ত থাকি কাজের ফাঁকে হলে স্কোরটা হলেও দেখি, কারণ কি এটা হচ্ছে মন থেকে জিতি। কিন্তু কাদের জন্য করি আসলে, যারা নিজেদের মানে নিজেদের উইকেটগুলো বিলিয়ে দিচ্ছে, মানে কোনো দায়িত্ব না নিয়ে দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে, তাদের জন্য আসলে তাদের জন্য আমাদের এই টান। আমরা এমন প্লেয়ার চাই, এমন টিম চাই যারা সবসময় দায়িত্ব নিয়ে খেলতে পারবে। সাইফ হাসানের কথা বলি, নতুন প্লেয়ার হলেও সে দায়িত্ব নিয়ে খেলতে পেরেছে। এবং দু একটা ব্যাটসম্যান দেখেছি দায়িত্ব নিয়ে খেলার মানে তাদের চেষ্টা আছে। তো আসলে ওই যে আমরা বলি যে দায়িত্ব নেওয়ার মতো, যে আমি সবসময় দেখতাম মাহমুদুল্লাহ সবসময় দায়িত্ব নিয়ে খেলতো, তো মুশফিকুর রহিম ডিপেন্ডেবল, সবসময় দায়িত্ব নিয়ে খেলতো। আসলে ওদেরকে আসলে আমরা খুব মিস করি। আসলে বাংলাদেশ ক্রিকেট টিম অনেক দূর এগিয়ে যাক, আর এইসব পচা ব্যাটসম্যানদেরকে নিয়ে, এই পচা প্লেয়ারদেরকে নিয়ে কখনো বাংলাদেশ টিমকে নিয়ে কোনো জায়গায় আশা করা যাবে না। এই টিমকে অতি বিলম্বে একটা স্ট্রং টিম বানানোর জন্য এবং হচ্ছে টিম ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্টের অনেক কিছু এখানে মানে আসলে চেঞ্জ করার বিষয় আছে। এবং তারা তো আসলে শুধু কি শুধু কি প্রশিক্ষণ করে, আমি বললাম না যে আসলে আমার মাথায় আসে না, আপনাদের কি মাথায় আসে আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে টিম ম্যানেজমেন্টের কাজটা কি, আপনারা একটু জানাবেন। ব্যাটসম্যানদের যে যে ম্যাচ বুঝে খেলা, উইকেট বুঝে খেলা, মাঠের অবস্থা বুঝে খেলা, টিমের টিম বুঝে খেলা, সেটা কি আসলে তারা খেলতে পারে? তাহলে তাদের কি জ্ঞান আছে বা তাদেরকে নিয়ে আমরা কি আশা করতে পারি? কোনো আশাই করতে পারি না। গোরেবালি এই ক্রিকেট টিম, এই পচা টিম, এদেরকে নিয়ে আসলে কোনো আশা করা যায় না। খুব শীঘ্রই যেন একটা ভালো টিম তৈরি করতে পারে সেই প্রত্যাশায় আমরা এখনও আছি, ভবিষ্যতে থাকবো। হয়তোবা কোনোদিন খুব স্পেশাল ভালো একটা বাংলাদেশ ক্রিকেট টিম তৈরি হবে, যে টিম নিয়ে আমরা প্রাউড ফিল করতে পারবো।